আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে নরসিংদীতে আটক করলো টিএনসির এক বন্ড লিডারকে একটি অফিসের ভিতরে, বেলনগর বাজারের মধ্যে। তো নরসিংদীর স্টুডেন্টরা, ছাত্র সমাজরা সবাই একত্রিত হয়ে জড়ো হয়ে আটক করলো বন্ড লিডার, যে মানুষটি ইতিমধ্যে বাংলাদেশে অসংখ্য হাজারো মানুষকে ধোঁকা দিচ্ছে, অল্প অবস্থায় টাকা ইনকামের কথা বলে ওদের স্বপ্ন পূরণ করবে বলে বাড়ি গাড়ি করার আশায় অসংখ্য মানুষকে যারা ধোঁকা দিচ্ছে দিনের পর দিন, রাতের পর রাত, আটক করে ওকে উপযুক্ত বিচার করে তুলে দেওয়া হলো সেনাবাহিনীর হাতে। তো আমি রিকোয়েস্ট করব নরসিংদী জেলা সহ বিভিন্ন বাংলাদেশের প্রতিটি জেলার মানুষ এবং গার্ডিয়ানরা, স্টুডেন্টরা, ছাত্র সমাজরা সবাই সতর্ক থাকবেন। ওদের ফাঁদে, এই খ্রিস্টানদের চক্রে কখনো আপনারা পড়বেন না। আপনারা কখনো স্বপ্নের লোভ দেখিয়ে আপনাদেরকে এখানে নিয়ে যাওয়া হবে, তো ওদের কথা শুনে আপনারা স্বপ্নের লোভে পূরণের জন্য কখনো ওদের কথা শুনে আপনারা ওদের কথায় ওদের প্রতিষ্ঠানে যাবেন না। তো সবাই সতর্ক থাকবেন।
যাতায়াত ভাড়া দিছে কত টাকা?
মারেন দিতে মনে হয়।
এর ভিতরে আর কত দিছে তুই কত টাকা?
40,000।
হ্যাঁ?
40,000 টাকা প্রোডাক্ট।
প্রতিটা লোক প্রতি কত টাকা গেছে?
কেউ 1.5 লাখ টাকা দিছে, কেউ 62,000, কেউ 70,000।
তাইলে তাইলে
প্রোডাক্ট দিছে। আমার বাড়ির লোক, মামা লাগে।
হ্যাঁ, যদি 24টা লোককে দেয়, মিনিমাম 1 লাখ করে দেবো প্রতিটা লোককে। 24 লাখ টাকা। হ্যাঁ, দিছে কত? 20,000 টাকা। দেখি, বাইরে দিছে না? তাইলে হ্যাঁ, যাতায়াত খরচটা দিছে নি? আসলে আপনারা যে চাকরিটা করতেছেন, আপনার জ্ঞান শক্তি কি করে? এই পোলাটা বুদাবুদি ঘুরলে কত টাকা লাগবে প্রতিদিন?
খরচ?
হ্যাঁ, ঘুরলে কত টাকা লাগবে প্রতিদিন খরচ, দিন?
একটা মানুষ এক একটা বিষয়, কত টাকা খরচ করে? একদিনে 200 টাকা খরচ করে, 500 টাকা খরচ করে।
ধরেন 100 টাকা, 100 টাকা 52 সপ্তাহে বছর, 365 দিনে এক বছর, 365 সময় কত টাকা? 100 করে।
ধরেন এক বছর এক মাসে 3000।
এক মাসে 3000।
তাইলে 36,000 টাকা।
36,000।
3 বছরে কত টাকা? এই টাকাগুলি মার কাছ থেকে নিচ্ছে, বাপের। আপনি জানেন? নিচ্ছে যে? হ্যাঁ, বাপের নেই, ব্যবসায়ী জানেন, জানেন না? হ্যাঁ, মায় এইটা জানেন। এখন আপনার যে বিষয়বস্তুটা, এটার বেডটা আপনি কিভাবে বানাতে পারবেন না? না তো সমস্যা হয়ে যাচ্ছে।
হুম।
কীভাবে মামুলি কোনো কোনো কোনো
আপনারাই বলেন না কীভাবে হতে পারে। এখন তো বিস্তারিত বলার দরকার সুযোগ নাই, যেহেতু অনেক কথা বলছি, 3-4 ঘন্টা কথা হয়ে গেছে অলরেডি।
আপনি কোন? হ্যাঁ, অন্য কথার আর দরকার নাই, কোনো ফয়সালার দরকার নেই।
অলরেডি 3-4, না না, অন্য কথা বলি না, 3-4 ঘন্টা কথা বলা গেছে।
আমি আমার কথা শুনেন, আমি বয়স কত হয়েছে?
26-27 সাল।
26-27 আমার পোলার বয়স, বাস।
হুম
আমার বড় পোলার বয়স ওই 25 বছর, তাহলে 25 26 আমার পোলার সেম 1.5 বছর বড় হবে।
হুম হুম।
জ্ঞান আমরা তেমন কিনে নেই অনেক সময়। আমি লেখাপড়া করেছি না, চলতো আমি নাম লেখতাম 5টা কোনো আগে আমার সেক্টর করলে লেখাপড়া শিখে গেল, খালি আমার ট্যাঙ্কি কেটে টিভি জানি না, কেটে টিভি জানি শিখাও। এখন এই ফেসটা কিভাবে ভাঙন যায় সরকারের দিতে ইজ্জতের সহিত, এটা আপনি বড় বিচারের ফোন দিয়ে আমি কথা
না, আমার সাথে কথা বলে, আমার সাথে কথা বলে সমস্যা নেই।
তাহলে আপনি কথা বলে ফয়সালা দিয়ে যাবেন কীভাবে দিবেন।
যেমন সে পরিশেষে কথা একটা বলছে,
এখন তো এর দিক বেটা 24টা লোক, আপনি কি চান এর বাড়ি করতে পারবেন?
না
হ্যাঁ, আজকের পরে আবার বাড়ি করতে পারবো, আজকে আমরা 4 দিনের বাড়ি করতে পারবো।
তাই দেখো চাকরি আমার তাকে যাবে 100% যাবে, আমি পাইলে আমি তো যাবো, স্বাভাবিক বিষয়।
হ্যাঁ, তাইলে আসেন আপনি এর বাড়ি যেতে গেলে টাকা দেয় খায় নাই, বরং চেয়ারে যে মেহনত করেছেন মেহনতের বেনিফিট কি দিবে এটা বলতে পারবে। রেস্টুরেন্ট একটা জিনিস বলেছে হ্যাঁ এমনি তাহলে আমার লাভ আছে, বেনিফিট আছে, আবার হ্যাঁ এমনি তাহলে বেনিফিট আছে, আবার আমার সিরিয়ালে কতটা লোক আছে, আবার এটার বেনিফিট আসতে আবার আমার আছে, আবার আমার একটা ফর্ম আছে, একটা মেডাল আছে, এমন আছে বেশ। এই বোঝানগুলি বোঝাইয়া 5তলা 10তলা দেখাইয়া আমার শালা মাঝার অর্ডারে এই পাশে কিন্তু মাথা খেয়ে গেছে। ছোটটা দুধ চাকরি করে, দুদু বিচার ঠিক আছে, আমার শালা ছোটটা দুদু বিচার হয়ে গেছে না, মাইজারের মাথা নষ্ট করে দিয়েছে। মাইজারের মাথা নষ্ট করিয়া এমন হয় 20-50 নষ্ট করেছে। এদের কিছু জ্ঞান শক্তি দয়ের বিষয়টা দিলে যে কোনো কায়দা কৌশলে ফেলে দিয়েছে। আমি না পারছিলাম এই বলাটা, হ্যাঁ আমার যে বুঝুন বুঝছে, আমার মনে হচ্ছে স্যার চড়াইছে মনে, আমার হ্যাঁ জ্ঞান দিছে, আমি কইলে হ্যাঁ আমার জ্ঞান দিছে, ঠিক আছে, আমার বাকি যায় আমার জ্ঞান দিছে। এখন হ্যাঁ আপনারা কি বুঝ দিচ্ছেন আর আপনারা কি মেডিসিন ব্যবহার করেন, এই মেডিসিনটা আমার শিখে দিয়ে দেন, আমি জ্ঞান দিতাম। আর এখানে গাছ ভাঙেন, বইয়ে থেকে গাছ ভাঙেন না, দুধ গাছ ভাঙেন না, তার সমস্যা আমি যাব
আচ্ছা, তাহলে আমি দুটো কথা বলি নাকি শুনবেন?
বলেন। সোনার কিন্তু বিষয় নেন, তাদের টাকা পয়সা দিয়ে গেল দেবেন না, এন
না না শুনবেন।
না না, প্রায় 3 ঘন্টা কথা বলতেছি, খালি
সোনার কিন্তু বিষয় নেই, এন কথার কিন্তু বিষয় নেই, এন দিবেন কি দিতেন না খালি এটা বলেন।
এন কথা না, আমরা টিয়া দিবে, যেটা টিয়া দিয়ে আনতে যাইবেন, নাহলে আমরা বাইন্দে আমরা ভালো দিব। কোন বেড়া আছে নরসিংদী বেড়া আমার ফিরাইতে নরসিংদীর তিন বেড়া নাই, আমার এদিকে
চুপ করো,
আপনি নরসিংদী সিন্ডিকেট কেডায়,
বাইন্দে তুইলাম আমরা।
চুপ করো।
নরসিংদী সিন্ডিকেট কেডায় আপনি?
নরসিংদী সিন্ডিকেটটা কেডা?